প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া আজিজু পড়ে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয় এবং এই হাতের আঙ্গুলের মাধ্যমে যাকে ইশারা করবেন, যেই বস্তুকে ইশারা করবেন, যেই ব্যক্তিকে ইশারা করবেন, সেই ব্যক্তি আপনার ইশারাতে উঠতে বসতে উঠতে বসতে বাধ্য হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আজকের আমলটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, কার্যকরী। যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, তাহলে আপনার শত্রুকে আপনি কুচি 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 করে ফেলতে পারবেন। সে জীবনে কোনোদিন আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ। এটার মধ্যে এতটাই কোরআনি জাদু রয়েছে, কুফুরি কোনো জাদু নয়, যা কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম ইয়া আজিজু, এটা সরাসরি কোরআনের মধ্যে রয়েছে। সুতরাং আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, তাহলে আপনার শত্রুকে আপনি খণ্ড খণ্ড করে ফেলতে পারবেন। জীবনে কোনোদিন সে আপনার সামনে এসে কথা বলার দুঃসাহস দেখাবে না, উচিত শিক্ষা পেয়ে যাবে। শত্রুর সকল ষড়যন্ত্র থেকে, ক্ষতি থেকে আপনি চিরদিনের জন্যে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এতটাই পাওয়ারফুল আজকের আমলটি। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনাদেরকে পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করতে হবে। যদি আপনারা বিশ্বাস রেখে আমলটি করতে পারেন, তাহলে কোরআনের কি মুজিজা, কোরআনের কি পাওয়ার, কোরআনের কি শক্তি, কোরআন যে সব কিছুর সমাধান, এটা আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার শত্রুর জন্য দুনিয়ার কোনো মানুষের কাছে যেতে হবে না, সরাসরি কোরআনের মাধ্যমে তাকে কঠিনভাবে শায়েস্তা করতে পারবেন। এজন্য বললাম, আমলটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। যদি করতে পারেন, তাহলে আপনার শত্রু জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে, জীবনে কোনোদিন আপনার সামনে মাথা উঁচু করে কথাই বলতে পারবে না। আপনার হাতের ইশারাতে সে নাচতে থাকবে, আপনার কথা মতো চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে ছোট্ট ইস্তিগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন। তারপরে 3 নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি পাওয়ারফুল শক্তিশালী নামটি 41 বার পাঠ করতে হবে। এরপরে আপনার ডান হাতের শাহাদত আঙ্গুলের উপরে এইভাবে একটি ফুঁক দিবেন।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে আপনারা এইভাবে পাঠ করবেন 41 বার। ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু, এইভাবে করে 41 বার পাঠ করে হাতের শাহাদাত আঙ্গুলের উপরে আপনি এইভাবে একটি ফুঁক দিবেন। তারপরে আপনার পেটের মধ্যে এইভাবে করে আপনি একটু ঘোরাবেন, কয়েকটা দাগ কাটবেন। এরপরে আপনার কপালের উপরে এইভাবে আপনি একটু দাগ কাটবেন, যাতে করে আপনার এই শরীরে কেউ ক্ষতি করতে না পারে, আপনার শরীরটা যাতে একেবারে স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, আপনার এই শরীরে কোনো শত্রুর কোনো কিছু আপনার প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। শরীরটা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে, আটকে যাবে, এই শরীরে কেউ ক্ষতি করে ঢোকাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনার যদি কোনো নির্দিষ্ট শত্রু থাকে, তাহলে সেই শত্রুকে আপনি উদ্দেশ্য করে তার নাম নিয়ে তার বাড়ির দিকে এইভাবে আপনার শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে এইভাবে করে আপনি শত্রুর নাম নিয়ে মনে মনে বলবেন যে আল্লাহ, তাকে তুমি ধ্বংস করে দাও, উচিত শিক্ষা দিয়ে দাও, তার ক্ষতি থেকে তুমি আমাকে রক্ষা করো। এইভাবে করে তার বাড়ির দিকে আঙ্গুলিটা উঁচু করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আপনি কি করবেন, 41 বার ইয়া আজিজু পড়বেন এবং মনে মনে তার নাম নেবেন। অথবা সরাসরি তার দিকে ফিরেও আপনি এইভাবে আঙ্গুলিটা নাড়িয়ে নাড়িয়ে এইভাবে করে আমলটি করতে পারেন। তাহলে দেখবেন ওই শত্রু ধ্বংস হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত সে কিছুই করতে পারবে না, একেবারে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আপনার কোনো রকম ক্ষতি করার দুঃসাহস করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে শত্রুর সকল ক্ষতি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।